হ্যাঁ ভাই, আমাদের মধ্যে যারা বেশি হস্তমৈথুন করে থাকি তারা মোবাইলে কোনো খারাপ ছবি অথবা নিজে নিরালায় বসে কোনো একটা খারাপ কোনো চিন্তা মেমোরিতে নিয়ে এসে আমরা হস্তমৈথুন করে থাকি। জি, তো ভাই, এই জন্য খারাপ জিনিস না দেখার জন্য চেষ্টা করি। একটা আমার মোবাইলে খারাপ জিনিস যেন না আসে, এই জন্যই আমি কিছু অ্যাপ ডাউনলোড দিয়ে খারাপ জিনিসটাকে ব্লক করে দিতে পারি, অথবা খারাপ জিনিস যদি আসে যায় তো আমি ওখানে না থেকে যে জায়গাতে খারাপ জিনিস নাই সেই ইয়েটা সেই প্রোগ্রামগুলোর মধ্যে আমি ঘোরাঘুরি করব। হ্যাঁ, কারণ আমি তো বসে থাকবোই না আমার মোবাইলে, বা কী বলে যে মোবাইল ব্যবহার করে অভ্যস্ত হয়ে গেছি যে খারাপ ভালো না দেখলে আমি খারাপ দেখব। জি, এই জন্য আমি চেষ্টা করব যে খারাপটা না দেখা। হ্যাঁ, এভাবে যদি আমি 7 থেকে 15 দিন না দেখার অভ্যাস করি, আমার মেমোরি কিন্তু ওটাকে ডিলিট করে দিবে যে খারাপ জিনিস দেখার দরকার নাই, মেমোরি আপনাকে সাপোর্ট দিবে। এই জন্য আমি মন থেকে এই খারাপ জিনিস না দেখার জন্য একটা নিয়ত করে ফেলে দেব। জি, আর যারা হস্তমৈথুন করে থাকেন তাদের মধ্যে একটা সবসময় একটা শিরশিরি ভাব একটা কাজ করে। জি, যখন কোনো একটা বিপরীত লিঙ্গ একটা মেয়ের দিকে তাকায় তখন তার মনের মধ্যে যেন কেমন যেন একটা ফিলিংস টেন্ডেন্সি একটা কাজ করে। জি, এই জন্য যে এই ধরনের পরিবেশ সৃষ্টি হয় একা থাকলে। এজন্য আমি একা না থাকার চেষ্টা করি, একা না থাকার চেষ্টা করি। যখনই আমার মনের মধ্যে আপনি একটু লক্ষ্য করবেন, আমি হস্তমৈথুন করার জন্য যখন আমার মন পাগলপারা হয়ে যায়, এটা কিন্তু স্থায়িত্ব বেশি দিন, বেশি সময় নয়, খুব বেশি হলো 8-10 মিনিট। যখন আপনার মনের মধ্যে এরকম একটা ইফেক্ট হচ্ছে, হ্যাঁ, তখন সাথে সাথে আমি আমার পরিবারের সাথে বা বন্ধু, হ্যাঁ, এখানে কিন্তু সবচেয়ে বড় কথা আগেই বলছি আমি, বন্ধুর দ্বারাই কিন্তু এইসব খারাপ বিষয়টা মানুষের ইয়ে করে থাকে, আয়ত্ত করে থাকে। এই জন্য যেসব বন্ধু ইসলামিক মন মাইন্ডের নয়, যাদের মধ্যে খারাপ অভ্যাস আছে, ওই সব বন্ধুর সাথে আমি মিশবই না। মানুষ তার বন্ধু দ্বারা বেশি প্রভাবিত হয়। হ্যাঁ, আমি এই দিক থেকে খুব খেয়াল রাখবো যে যার সাথে চললে আমার দুনিয়ার এবং আখিরাতে ভালাই হবে। হ্যাঁ, যে আমাকে কখনো খারাপ পরামর্শ দিবে না, খারাপ হওয়ার জন্য, খারাপ করার জন্য উদ্বুদ্ধ করবে না। এই জন্য একা না থেকে এইসব বন্ধুদের সাথে আমি চলবো। হ্যাঁ, দরকার হলে ফ্যামিলির সাথে এরকম সময় কাটাবো। দরকার হলে আমি বাচ্চাদের মধ্যে তো একটা বন্ধুত্ব গড়ে তোলা খুব ভালো একটা বিষয়। হ্যাঁ, ওই সময় আমি বন্ধুদের, বাচ্চাদের সাথেও যা মজা করতে পারি। জি, তাহলে ইনশাল্লাহ 8-10 মিনিট যদি কেটে যায়, আপনার এই ফিলিংসটা ইনশাল্লাহ আর কাজ করবে না।
এটা এমন একটা কঠিন একটা অধ্যায় যে আপনি এইভাবে চলছেন, চলতে চলতে এমন একটা সময় আসবে, হ্যাঁ, এই একা আপনার যে মনে হবে যে না, আর কোনোভাবে সম্ভব নয়, আমি আর পারছি না, আমাকে এখনই আমাকে হস্তমৈথুনের রাস্তা নিতে হবে, তাছাড়া আমার শরীরের মধ্যে কেমন যেন একটা অবস্থা হচ্ছে, মনে যেন কেমন একটা অবস্থা হচ্ছে। কতই না আপনার জন্য এটা একটা খারাপ সময়। জি ভাই, একটু সবুর করি। হ্যাঁ, যেহেতু এটা কবিরা গুনাহ, এর জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে শাস্তি দিবে। যে শাস্তিটা দেওয়া হবে মমিন বান্দা বা যে অপরাধীদের জন্য আল্লাহ পাক যে শাস্তিটা দিবেন, সে শাস্তির জায়গাটার নাম কি ভাই? আমরা সকলেই জানি, জাহান্নাম বা দোজখ, আগুনের তৈরি ঘর, তা না ভাই? হ্যাঁ, 1000 বছর ধরে পুরানো হয়েছে, এটা লাল আকার ধারণ বহন করছে। এরপরে 1000 বছর ধরে পুরানো হয়েছে, সাদা আকার ধারণ বহন করছে। এরপরে 1000 বছর ধরে পুরানো হয়েছে, এটা এটা
তোমার ভাই আসবে না নে।
এটা এটা সাদা ঘোর অন্ধকার। হ্যালো ভাই, আরে ওখানেই রাখেন, ওখানেই রাখেন, ওখানেই রাখেন, ওখানেই রাখেন, আমি কথা বলতেছি, রাখেন, ওখানেই রাখেন, আমি হ্যাঁ ভিতরে ঢুকা মনে পড়ে, রাখেন। হ্যাঁ ভাই, ওটি রাখেন, ওটি রাখেন আপনি। জি ভাই, হ্যাঁ জি, এই জন্য এই সময় আপনার জন্য একটা অগ্নি পরীক্ষা। জি, যে 1000 বছর ধরে পড়ানো যখন হয়েছে, এটা ঘোর অন্ধকার আকার ধারণ করছে। হ্যাঁ, ঘোর অন্ধকার। বলছে এই আগুনটা যদি দুনিয়ার কোনো একটা জায়গাতে রাখা হয়, সে জায়গাটা পুড়ে আবার জাহান্নামেই চলে যাবে। তার মানে দুনিয়ার এমন কোনো জায়গা নাই যে এই জাহান্নামের আগুনটাকে ধারণ করতে পারে। ভাই দোস্ত, বলেন তো, হস্তমৈথুন করার জন্য আপনি ওই জায়গার উপযোগী হচ্ছেন, একটু খেয়াল করি, আপনি কি মনে করেন এই হস্তমৈথুন না করলে যে কষ্টটা, তার চেয়ে কি জাহান্নামের কষ্টটা কম হবে? এই জন্য ভাই, ওই আল্লাহ পাকের শাস্তির কথা মনে করি আমি এই সময় যে কঠিন একটা আমার সমস্যা, একটু কুরবানি করব। ভাই, পরবর্তী ভিডিও দেখার জন্য চেষ্টা করি।